Welcome to our channel scholar portal. তো বন্ধুরা, তোমাদের এর আগের দিন আগের ভিডিওতে আমি mathematics এর তোমাদের লেয়ার 3-র যে এক্সাম হয়েছিল তার প্রথম 5টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা শেষ 5টা অর্থাৎ 16 থেকে 20 এই পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো এটা অবশ্যই বেসড অন স্টুডেন্ট ফিডব্যাক, যা আমি তোমাদের কোশ্চেন্সগুলো পেয়েছিলাম সেটার উপর বেস করেই করা। তোমাদের কাছে রিকোয়েস্ট হলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। যদি কোনো ভিডিওতে যদি কোনো অঙ্কতে মনে হয় যে কোনো হয়তো ডেটা বা এটার একটু কোনো প্রবলেম মনে হচ্ছে, তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই প্রশ্নটা এইভাবে ছিল হয়তো বা হয়তো অন্যভাবে ছিল, ঠিক আছে? তো প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখো আর তোমরা নিজেরা যে উত্তর করেছো তার সঙ্গে একবার মিলিয়ে নেবে। ওকে, চলো তাহলে আমাদের 16 নম্বর প্রশ্ন থেকে শুরু করি আমরা। বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে 16, 18 ও 24 দ্বারা ভাগ করলে যথাক্রমে 4 অবশিষ্ট থাকে, কিন্তু 7 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তো এটা একটা সিম্পল প্রশ্নই দিয়েছে। এখানে 16, 18 আর 24 এর লসাগুটা আমরা দেখছি 144। তাহলে নির্ণয় সংখ্যাটি অবশ্যই 144k + 4 আকারে হবে, যেখানে k একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, এটা একটা ধ্রুবক, ঠিক আছে? এইবার তার মানে এই 144k এটাকে যদি আমরা এইভাবে ভাগ করি যে 7 × 20k আর 4k + 4টা আমরা আলাদা নিলাম। কেন নিলাম? কারণ দেখো 7 × 20k এটা যেহেতু 7 দ্বারা বিভাজ্য, তাই nk অর্থাৎ যে সংখ্যাটা তাকে 7 দ্বারা বিভাজ্য হতে হলে অবশ্যই 4k + 4 অংশটিও কিন্তু 7 দ্বারা বিভাজ্য হতে হবে। এবার 4k + 4 এই যে রাশিটি আছে এর 7-এর গুণিতক হবে, এই শর্তে পূরণের জন্য k এর ক্ষুদ্রতম ধনাত্মক মানটি আমাদের কিন্তু পরীক্ষা করতে হবে, অর্থাৎ k এর ভ্যালুটা আমাদের কিন্তু জানাটা দরকার। তাহলে এই রাশিটা দেখো আমরা দেখব k এর ভ্যালু 1 2 করে আমরা বসাচ্ছি, দেখব কোনটা 7 দ্বারা ভাগ বিভাজ্য। ওকে, তো এই ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে k এর ভ্যালু যখন 6 তখন কিন্তু এটা হচ্ছে 28, মানে এটা 7 দ্বারা বিভাজ্য। তাহলে অবশ্যই নির্ণয় সংখ্যাটাতে যে 144k + 4 হলো, এটা অবশ্যই k এর ভ্যালুটা 6 বসিয়ে যে আনসারটা আসবে 868, this is the correct answer. Okay, তো 868 হবে হচ্ছে উত্তর। তোমরা উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে তোমরা পরীক্ষায় যেটা করেছিলে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, একটা বলছে একটা জাস্ট তোমাদের টেবিল দেওয়া ছিল যে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ ও চতুর্থ বিভাগ, সেখানে কত শতাংশগুলো দেওয়া রয়েছে। ওকে, এবার বলা হয়েছে যে এই ডেটার উপর বেস করে একটা পাই চিত্র বা পাই চার্ট অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? এটা ছিল প্রশ্ন। তো দেখো পাই চার্ট আঁকার জন্য আমাদের যেটা করতে হয়, একটা 360 ডিগ্রি সাপেক্ষে তোমাকে একটা বৃত্ত ধরো, তার 360 ডিগ্রি ওভারঅল যে 360 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তার সাপেক্ষে প্রত্যেকটা বিভাগের কেন্দ্রীয় কোণটা, ঠিক আছে, যেটা তোমার সেন্ট্রাল অ্যাঙ্গেল বলা হয়, সেটা বের করতে হয়। তো ফর্মুলা হচ্ছে, মানে নিয়ম হলো কেন্দ্রীয় কোণ হলো শতকরা হার বাই 100 ইন্টু 360। এবার প্রথম ক্ষেত্রে ফর এক্সাম্পল শতকরা হার হলো 35%, তাহলে কেন্দ্রীয় কোণটা কত হবে? দেখো এখানে যদি তুমি বসাও তাহলে কেন্দ্রীয় কোণ হবে 126 ডিগ্রি। সিমিলারলি 45%, 15%, 5%-এর ক্ষেত্রে আমরা কি হলো চারটে অ্যাঙ্গেল আমরা পেয়ে গেলাম। এইবার আমাদের কাজ হচ্ছে চাঁদার সাহায্য নিয়ে তোমরা প্রত্যেকটার জন্য, মানে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় এবং চতুর্থ বিভাগের জন্য ইন্ডিভিজুয়ালি কি হবে অ্যাঙ্গেলগুলোর রেসপেক্টে অ্যাঙ্গেলগুলো তোমরা বের করে নিচ্ছ। যেমন ধরো 35%-এর রেসপেক্টে এই যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে আমাদের প্রথম বিভাগ, ঠিক আছে, 1 লিখলাম। সিমিলারলি এটা হচ্ছে 126 ডিগ্রি, এটা দ্বিতীয় বিভাগটা হচ্ছে 45%, যেটা 162 ডিগ্রি, মানে হচ্ছে এটা 2। এটা 3 নম্বর দেখো তৃতীয় বিভাগ 15% মানে কত 54 ডিগ্রি, তার মানে এটা 54 ডিগ্রি। আর লাস্ট যেটা আছে তোমার 5% যেটা, ওটা হচ্ছে 18 ডিগ্রি। ওকে, এখানে আমাদের 5% মানে হচ্ছে এইটা 4, যেটা 18 ডিগ্রি হবে এটা, ঠিক আছে। তো এই ছিল আমাদের পাই চার্টটা, এইভাবে আমাদের আঁকতে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো আমাদের বলা হয়েছে একটা শরবতে সিরাপ ও জলের অনুপাত A:B, যেখানে এ গ্রেটার দেন বি আছে, মানে সিরাপের পরিমাণ বেশি রয়েছে। ওই শরবতের কত অংশ তুলে সমপরিমাণ জল ঢাললে ওই শরবতের সিরাপ ও জলের অনুপাত 1:1 হবে। এটা তোমাদের টেক্সট বইয়ের একটা অঙ্ক, সেরকম লেভেলেরই অঙ্ক দিয়েছে। ওকে, এটা কোনো জটিল অঙ্ক নয়। তো ধরা যাক এক্স অংশ মিশ্রণ থেকে তুলে সমপরিমাণ জল যোগ করা হয়েছে। এবার যেহেতু চূড়ান্ত অনুপাত 1:1, তাই সিরাপ ও জলের পরিমাণ কি হবে, সমান হবে। তাহলে দেখো মোট অংশ যদি আমরা 1 ধরি, সেখান থেকে এক্স অংশ আমরা, মানে এক্স অংশ কি হয়েছে শরবত থেকে আমরা তুলে নিয়েছি, তাহলে সিরাপের অবশিষ্ট অংশ কত রয়েছে দেখো 1 minus x into A by A plus B, তাই তো, is equal to জলের অবশিষ্ট অংশ কত 1 minus x into B by A plus B, ratio respect আমরা জানি, প্লাস জল যোগ করা হয়েছে এক্স, ওই জন্য এক্স। এইবার আমাদের এক্স এর ভ্যালুটা বের করতে হবে। এইবার এই সমীকরণটাতে আমরা যদি both side A plus B দিয়ে গুণ করি তাহলে এইভাবে পাবো।
তো এখান থেকে এক্স এর যে ভ্যালু পাবে সেটা হচ্ছে a minus b by 2a, অর্থাৎ এই শরবতের a minus b by 2a অংশ তুলে সমপরিমাণ জল ঢালতে হবে। তো এটাই হবে উত্তর। ওকে, নেক্সট দেখো 19 নম্বর, একটা রিলেশন দেওয়া আছে, বলছে এন এর কতগুলি মানের জন্য উপরের এই অসমতা যেটা দেওয়া রয়েছে অসমতাটি সঠিক হবে, এন এর কতগুলো মানের জন্য। দেখো এটা বের করতে গেলে প্রথমে এই যে 5 to the power n minus 4, এখান থেকে আমরা কি করছি, সবার আগে 9টা মাইনাস করে দিচ্ছি, ঠিক আছে। তো 9 যদি মাইনাস করো এখানে অনলি 0.04 থাকবে, এটা 5 to the power n minus 4 5 5316, ঠিক আছে। এইবার বাম দিকের যে সীমা সেখানে দেখো 0.04 আছে, এটাকে লিখতে পারি 5 to the power minus 2, মানে বেসিক্যালি 1 by 25, 1 by 5 square, এটা 5 to the power minus 2 less than equal to 5, less than equal to 5 to the power n minus 4। এইখান থেকে n পাচ্ছি গ্রেটার দেন ইকুয়াল টু 2। আর ডান দিকের যে সীমা আছে n less than equal to 9, সেখানে দেখো 5 to the power 5 equal to 3125 আমরা জানি, এবং 5 to the power 6 হচ্ছে 15625 হওয়ায় তাহলে আমরা কি বলতে পারি 5 to the power n minus 4 less than 5316 এর জন্য, অর্থাৎ n minus 4 এর সর্বোচ্চ মান কত হবে, n minus 4 যে রয়েছে সর্বোচ্চ মান হবে কত, 5 হবে, ঠিক আছে। তাহলে কারণ দেখো 5 টু the পাওয়ার 6টা অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই না এই ভ্যালুটা, সেই জন্য n minus 4 less than equal to কত হচ্ছে 5, বা n এর value less than equal to 9। তাহলে কি পেলাম, n এর ভ্যালু একবার পেলাম গ্রেটার দেন ইকুয়াল টু 2, মানে 2 থেকে শুরু এবং 9 পর্যন্ত। ওকে, তাহলে n এর মোট মান কত হবে 2 3 4 5 6 7 8 9, তো মোট মানের সংখ্যা 9 মাইনাস 2 প্লাস 1, অর্থাৎ 8টি মান পাবো। তাই n এর 8টা পূর্ণ সংখ্যার মানের জন্য এই অসমতাটি কি হবে, সঠিক হবে। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের 19 নম্বর ছিল। নেক্সট 20 নম্বরের যে প্রশ্নটা রয়েছে দেখো, বলা হয়েছে পি গ্রেটার দেন 1 আর কিউ গ্রেটার দেন 1 এবং পি ও কিউ যদি স্বাভাবিক সংখ্যা হয় তবে p to the power x into q to the power y equal to 980 to the power 101 হয়, y minus x এর সর্বোচ্চ মান বের করতে বলেছে। তো এখন y minus x এর সর্বোচ্চ মান পেতে গেলে y কে দেখো সর্বোচ্চ হতে হবে এবং x কে কি হবে সর্বনিম্ন হতে হবে, তবেই কিন্তু y minus x এর সর্বোচ্চ মান আমরা কিন্তু পাবো, তাই তো?
এখন আমরা 980101 প্রথমে একটা কাজ করি, 980টাকে আমরা বিশ্লেষণ করি, আমরা ভেঙে ফেলি। ভাঙলে কি পাচ্ছি আমরা? 2 square into 5 to the power 1 into 7 square, আর ঘাতটাকে 101 লিখলাম, অর্থাৎ 2 to the power 202 into 5 to the power 101 into 7 to the power 202। Okay, এইবার ওয়াই ম্যাক্স মানে ওয়াই এর ম্যাক্সিমাম ভ্যালু এবং এক্স মিনিমাম বের করতে হবে। তাহলে ডান দিকে দেখা যাচ্ছে দেখো সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? 202, তাই না? তো ওয়াই এর সর্বোচ্চ মান ওয়াই ম্যাক্স 202, এটি তখনই হবে যদি কিউ ইকুয়াল টু, দেখো আমাদের তো P to the power X into Q to the power Y আছে, অর্থাৎ এই যে কিউ এর ভ্যালু আইদার দেখো 2 টু the পাওয়ার 2, আমাদের দুটো ঘাত দেখতে পাচ্ছি 202 আছে, তার মানে কিউ এর ভ্যালু আইদার 2 হতে হবে বা 7 হতে হবে। ধরা যাক কিউ হচ্ছে 7 ধরলাম, ফলে Q to the power Y কত হলো? 7 to the power 202। এবার এক্স এর সর্বনিম্ন মান বের করতে হলে দেখো অবশিষ্ট যে উৎপাদক রয়েছে পি এর ভিত্তি হিসাবে রেখে এক্স এর সর্বনিম্ন মান 1 করা কিন্তু সম্ভব, ঠিক আছে? তাহলে P to the power X কত হবে? 2 to the power 202 into 5 to the power 101, কারণ আমরা এইটা অলরেডি আমরা ধরে নিয়েছি 7টা, 7 to the power 202 আমরা ধরে ফেলেছি। ওকে, তাহলে P to the power X হবে এত, তাহলে এক্স ইকুয়াল টু 1-এর জন্য পি ইকুয়াল টু কত হবে? 2 to the power 202 into 5 to the power 101। এবার ওয়াই মাইনাস এক্স ম্যাক্স বের করতে হলে ওয়াই ম্যাক্স তো আমরা জানি 202 বেরিয়েছিল, আর এই যে ভ্যালুটা এক্স এর ভ্যালু 1 ধরা হবে, তার মানে 1 অর্থাৎ 201। তাহলে ওয়াই মাইনাস এক্স এর সর্বোচ্চ মান কত হবে? 201। তোমরা যদি অন্যভাবে করে থাকো তোমাদের উত্তরটা 201ই হওয়া উচিত, তো উত্তরের সঙ্গে একবার মিলিয়ে নেবে, ঠিক আছে? তো এই ছিল বন্ধুরা আমাদের টোটাল 10টা অঙ্ক mathematics এর পোর্শনটা। তো আমাদের এই ভিডিওটা আমাদের এখানেই আমাদের শেষ। তো যেটা দাঁড়াচ্ছে যে তার মানে 2025 সালের যে Layer 3 এর সম্পূর্ণ প্রশ্ন এবং তার সমাধান কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার এর বাইরে যদি কোনো প্রশ্নে তোমাদের মনে হয় যে প্রশ্নটা ভুল বা প্রশ্নে কিছু চেঞ্জেসের দরকার আছে, সেইটা তোমরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা প্রশ্নগুলোকে যদি কারো কোনো অঙ্ক হয়নি বা কিছু বাদ গেছে সেগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে, এবং এখানে সমাধানটা যেহেতু দেওয়া হলো তোমরা এখান থেকে রেফারেন্স নিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? ভিডিওটা পুরো পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং অবশ্যই হাইপটা দেবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পরবর্তী যে আপডেটগুলো হবে সেটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ওকে, ঠিক আছে, চলো, thank you very much, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।